এগারোটি মাস পরে এলো আবার ফিরে,
এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান, এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান। এগারোটি মাস পরে এলো আবার ফিরে, এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান, এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান।
এই মাসেতে শপথ নিলাম মিথ্যা বলবো না, কোরআন পড়া শিখবো যারা কোরআন জানি না।
এই মাসেতে শপথ নিলাম মিথ্যা বলবো না, কোরআন পড়া শিখবো যারা কোরআন জানি না। আল কোরআনের শিক্ষা নিয়ে করব শিক্ষাদান। এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান, এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান। এগারোটি মাস পরে এলো আবার ফিরে, এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান, এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান।
এ মাস হলো মুসলমানের শিক্ষা নেয়া, এ মাস হলো কোরআন দিয়ে জীবন গড়া,
শিক্ষা নেয়া। জীবন গড়া। এ মাস হলো মুসলমানের শিক্ষা নেয়া, শিক্ষা নেয়া। এ মাস হলো কোরআন দিয়ে জীবন গড়া, জীবন গড়া।
এই মাসেতে কদর আছে রোজাদাররা শোনো, হাজার মাসের চেয়ে দামি একটি রাত্রি জানো।
এই মাসেতে কদর আছে রোজাদাররা শোনো, হাজার মাসের চেয়ে দামি একটি রাত্রি জানো। শেষ দশকে বেজোড় রাত্রি তালাশ করে যান। এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান, এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান। এগারোটি মাস পরে এলো আবার ফিরে, এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান, এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান, এই মাহে রমাদান এলো, এই মাহে রমাদান।